যদি মনে করেন না এই লোকটার সাথে গরু কিনবো না, গিয়া তার হাতের এক কাপ চা খেয়ে আসি আর কিছু পরামর্শ নিয়ে আসি, আশা করি আপনার উপকার হবে, আপনারা ভালো থাকতে পারবেন, খামার নিয়ে আগে বাড়তে পারবেন। খামারে কোনোদিন লস হবে না, লস হওয়ার কোনো এটা সম্ভব না। আমি আনোয়ার বলবো, যদি আপনারা কথা শোনেন, যদি আপনারা বোঝেন, না বুঝলে তো কিছু করার নেই, বুঝতে হবে, জানতে হবে। তাইলে আপনারা ভালো থাকবেন। আপনার সবার দাওয়াত রইল, জাকের ডেইরী ফার্মে আসবেন, আমার হাতের এক কাপ চা খাবেন, যদি প্রয়োজন মনে করেন কিছু পরামর্শ নেবেন। আর প্রয়োজন যদি মনে করেন এই ছোট ছোট গাভীগুলা, এই ছোট ছোট গাভীগুলা আল্লাহর রহমত হাতেও ফেল আমার গাভীর কাছে। একটা গাভীর দুধ হইতে 30 কেজি 35 কেজি দুধ হইতে ওর বডি লাগবে, ওর জাত লাগবে, ওর মান লাগবে, সমস্ত কিছু দেখতে পারবেন যে গাভীগুলা কোন।